গভীর রজনীতে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ঘরে দরজার সামনে একজন দাঁড়াইছে। নবীজি ঘর থেকে বের হয়ে দেখে একজন বাঁকা হয়ে দাঁড়াইলেন, সোজা হয়ে দাঁড়াইতে পারে না। আল্লাহর নবী বলেন, কে রে তুমি গভীর রজনীতে আমার ঘরের দরজার সামনে? তখন উনি ডাক দিয়া কয়, নবী গো, আপনি কি আমাকে চিনেন না? আমার নাম আব্দুল্লাহ। ওগো নবীজি, কিছুদিন আগে আপনি আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানাইছিলেন। আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন। আমি আব্দুল্লাহ। আল্লাহর নবী কয়, আমার আব্দুল্লাহ আর এই অবস্থা কেন? আব্দুল্লাহ তো ধনী বাবার ছেলে, সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসতো। আজকে তাকায়া দেখি আব্দুল্লাহর গায়ের মধ্যে কোনো কাপড় নাই, সোজা হয়ে দাঁড়াইতে পারে না, বাঁকা হয়ে দাঁড়াইছে। আমার আব্দুল্লাহর এই অবস্থা কেন? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, কেন আমি আপনার দরবারে আসা যাওয়া করি? এই জন্যে আমার চাচা আমাকে নিষেধ করেছেন, আপনার দরবারে যেন না আসি আমাকে বাধা দিয়েছেন। আমি আমার চাচাকে জানিয়ে দিলাম, চাচা গো, আমি সব হারাইতে পারি, কিন্তু আল্লাহর নবীর দরবার আমি ছাড়তে পারবো না। ওগো আল্লাহর নবী, আমি কেন আপনার দরবারে আসি? এই জন্যে আমার চাচা আমাকে নিষেধ করেছে, আমি পরিষ্কার জানিয়ে দিয়েছি সব ছাড়তে পারি, কিন্তু আপনার দরবার ছাড়তে পারি না। আমার চাচা আমাকে বলে, আব্দুল্লাহ, হয়তো আমাদের বাড়ি ছেড়ে দাও, না হয় মুহাম্মদের দরবার ছেড়ে দাও। আমি পরিষ্কার জানিয়ে দিয়েছি, আমি বাড়ি ছাড়তে পারি, দেশ ছাড়তে পারি, আমি সব ছেড়ে দিতে পারি, কিন্তু এক মুহূর্তের জন্যে আমি আল্লাহর নবীর দরবার ছাড়তে পারি না। আমার চাচা আমাকে বললেন, আব্দুল্লাহ, আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও, মুহাম্মদের কালিমা ছাড়ো, না হয় আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও। আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিলেন।
বের করে দেওয়ার সময় আমার চাচা আমাকে বলেন, আব্দুল্লাহ, তোমার গায়ের কাপড় চোপড় গুলো খুলে রেখে যাও, এগুলো আমাদের, এগুলো তোমার সাথে দেওয়া যায় না। আল্লাহর নবী গো, আমার চাচা আমার শরীরের সমস্ত কাপড়গুলো খুলে দিলেন। উদ্দেশ্য হইল আমি উলঙ্গ হয়ে যেন লজ্জায় ঘরে বসে থাকি, আমি যেন বাহিরে না যাই। আমি আমার চাচাকে জানাইয়া দিলাম, চাচা গো, আজকে যদি লজ্জায় ঘরে বসে থাকি, নবীজির দরবারে না যাই, কিয়ামতের ময়দানে আমাকে উলঙ্গ করে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। অতএব আমি বাড়ি হারাইতে পারি, ইজ্জত সম্মান সব হারাইতে পারি, আল্লাহর কসম করে বলি রে চাচা, এক মুহূর্তের জন্য আমি বিশ্ব নবীকে হারাইতে পারবো না। আমার চাচা আমার গায়ের কাপড় চোপড় গুলো খুলে রেখে দিলেন। আমি উলঙ্গ অবস্থায় আমার মার ঘরে দরজার সামনে যাইয়া মা বলে ডাক দিলাম, বললাম, মা গো, আমাকে ছোট্ট একটা কাপড়ের টুকরা দাও, আমি লজ্জাস্থান ডেকে মুহাম্মদের দরবারে যাই। মা, আমাকে ছোট্ট একটা কাপড়ের টুকরা দাও, আমি আল্লাহর নবীর দরবারে আমার লজ্জাস্থান ডাকিয়া যাব। ওগো নবীজি, আমার মা আমাকে ছোট্ট একটা কাপড়ের টুকরা দিলেন। কিছু মতে লজ্জাস্থান ডাকিয়া আপনার দরবারে এসে বসে রইলাম। আপনি কোন সময় ঘর থেকে বের হবেন, আপনার নুরানি চেহারা মুবারক দেখিয়া আমি আব্দুল্লাহর কলিজা ঠান্ডা করব। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আব্দুল্লাহর করুণ কাহিনী শুনিয়া নবীজির চোখের মধ্যে পানি চলে আসছে। আমার আব্দুল্লাহর এই অবস্থা। আল্লাহর নবী কয়, আব্দুল্লাহ আয় আমার ঘরে আয়। আল্লাহর নবী আব্দুল্লাহকে ডাকিয়া ঘরে নিলেন। নবীজির ব্যবহার দুইটা জামা আব্দুল্লাহকে দিলেন, নে রে আব্দুল্লাহ, আমি নবীজির ব্যবহারের দুইটা জামা তোকে দিয়া দিলাম। ওই দিন থেকে আব্দুল্লাহ দুল বাগাদাইন হয়ে গেল, দুই জামার অধিকারী হয়ে গেলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নবীর ঘরে নবীর সাথে থাকতে লাগলেন। তাবুকের যুদ্ধের সময় আল্লাহর নবী যুদ্ধের ময়দানে নিয়ে গেলেন আব্দুল্লাহকে।
ঘটনাক্রমে যুদ্ধ হলো না। আল্লাহর নবী কয়, আব্দুল্লাহ বলো দেখি তোমার মনের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষা আছে? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী গো, আমার মনে তেমন কোনো আশা আকাঙ্ক্ষা নাই। আমার মনের মধ্যে একটি আশা আকাঙ্ক্ষা হলো, আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাকে শহীদে মরণ দান করেন, আমি যেন শহীদে মৃত্যু লাভ করতে পারি। আপনি আল্লাহর দরবারে দোয়া করেন। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহকে শহীদ হিসাবে কবুল করে নাও। তবুকের যুদ্ধের ময়দান থেকে আসার পথে রাস্তার মধ্যে আব্দুল্লাহ অসুস্থ অবস্থায় পড়ে গেলেন। এই অসুস্থ অবস্থায় সে ইন্তেকাল করলেন। আল্লাহর নবী কয়, সাহাবীরা রে, যারা যুদ্ধের ময়দান থেকে আসার পথে রাস্তায় অসুস্থ অবস্থায় মারা যায় তারা শহীদি মর্যাদা লাভ করবে। অতএব আমার আব্দুল্লাহকে গোসল করাও, কাপড় পরাও, আমি নবীজি নিজে তার জানাজার নামাজ পড়ব। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সাহাবীরা গোসল করাইয়া কাপড়ের কাপড় পরাইয়া নবীজি নিজে জানাজার নামাজের ইমামতি করলেন। আব্দুল্লাহর লাশটা নিয়ে যখন নাকি কবরস্থানে যাওয়া হলো, গুরুস্থানে আব্দুল্লাহর লাশ নিয়ে যাওয়ার পরে নবীজি বললেন, সাহাবীরা তোমরা কেউ আমার আব্দুল্লাহর কবরে নামবে না, আমি নবীজি তার কবরে নামব। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আব্দুল্লাহর কবরে নামলেন। নবীজি আব্দুল্লাহর কবরে নামিয়া দুইটা হাত আসমানের দিকে উঠায়া বলে, তোমরা কারা রে? দাও আব্দুল্লাহর লাশটা আমি নবীজির কোলে ছেড়ে দাও। আব্দুল্লাহর লাশটা নবীজির কোলে ছেড়ে দিলেন। নবীজি আব্দুল্লাহর লাশটা কোলে নিয়ে আল্লাহর নবী দুইটা হাত আসমানের দিকে উঠায়া বলে, রব্বুল আলামিন, আমার হাতে আব্দুল্লাহর লাশ, কিছুক্ষণের মধ্যে আমি আমার হাত থেকে তোমার রহমতের কোলে স্থানান্তর করব। আয় আল্লাহ, তুমি আমার আব্দুল্লাহকে তোমার রহমতের কোলে লালিত পালিত করিও। এই বিষয়টা নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু দেখে বললেন, রে আব্দুল্লাহ, তোমার ভাগ্য কত ভালো, নবীজি নিজের হাতে তোমার লাশটা কবরে নামাইলেন। আব্দুল্লাহ রে, এই লাশটা যদি তোর না হইয়া আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের হইতো, আমার ভাগ্য কতই ভালো হইতো। এই বলে উনি মাটিতে গড়ায়া পড়ে কান্না করেন, আব্দুল্লাহ রে, আব্দুল্লাহ, তোমার ভাগ্য কত ভালো, এই লাশটা যদি তোমার না হয়ে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের হইতো। এই জন্য আমার ভাইয়েরা সাহাবায়ে কেরাম নবীজিকে সর্বোচ্চ ভালোবেসেছেন, নবীর জন্য জীবন দিয়েছেন, ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, গোত্র ছেড়েছেন। আল্লাহর নবী পাগল, নবীর জন্য সব ছেড়ে দিয়েছেন। আমরা যদি সাহাবীদের মতন আমাদের কলিজা থেকে নবীকে ভালোবাসতে পারি, আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, আমি নবীর যদি হাকিকি উম্মত হয়ে কবরে আসতে পারো, আমি নবী কিয়ামতের ময়দানে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাই। যার নাম বাশির, এ বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু। বাশির ইবনে উকবা জিহাদের ময়দানে নবীর সঙ্গে চলে গেলেন। উনার ছোট্ট একটা বাচ্চাকে রাখিয়া জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদ করে বাশির ইবনে উকবা শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন নাকি জিহাদের ময়দান থেকে আসলেন, বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু ছোট বাচ্চা আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, নবী গো, আমার আব্বা না আপনার সঙ্গে জিহাদের ময়দানে চলে গেল, আমার আব্বা এখনো কেন আসেন নাই? সূর্য লাল হয়ে যাচ্ছে, সন্ধ্যা চলে আসছে, আমার আব্বা এখনো কেন আসে না? আমার যে মা নাই, ভাই বোন কেউ নাই, আমি যে রাতের বেলায় আমার আব্বার গলায় জড়িয়ে ধরে ঘুমাই, এখনো যে আমার আব্বা আসলো না। আল্লাহর নবী চেহারা ফেরায় নেয়। বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহুর ছেলে ওই দিক থেকে গিয়া বলেন, ওগো নবীজি, আপনি কথা বলেন না কেন? আমার আব্বা এখনো কেন আসলো না? আল্লাহর নবী কয়, বাশির ইবনে উকবা রে, তোর কান্নায় আমি রসুলের অন্তরে বড় কষ্ট পাই। তোর আব্বা জিহাদের ময়দানে শহীদ হয়ে জান্নাতে চলে গেছে, তোর আব্বাকে কেমন করে আমি নিয়ে আসবো? এবার বাশির ইবনে উকবার ছেলে বলেন, নবী গো, আমার আব্বা যে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল, একটিবারের জন্য চিন্তা করলেন না আমি কার সঙ্গে থাকবো, আমার যে মা নাই, আমার যে ভাই বোন কেউ নাই, আমি রাতের বেলায় যে আব্বার গলায় জড়িয়ে ধরে ঘুমাই, আমার যে কেউ নাই, একমাত্র আমার আব্বা ছিল। আমি আজ থেকে কারে আব্বা কয়া ডাকবো? আল্লাহ নবী কয়, বাশির ইবনে উকবার ছেলে রে, আর কান্দিস না, বাকি জিন্দেগির জন্য আমি মুহাম্মদ তোর পিতা হয়ে গেলাম।